কখনো কি এইটা নিয়ে ভেবেছেন যে আগামী দিন এই মুর্শিদাবাদের বাবরি মসজিদকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মাটিতে ডাঙ্গা মাজরা দাঙ্গার কোনো ইস্যু তৈরি করবে না তো? বাবরি মসজিদকে কেন্দ্র করে আমি এখনো একটা কথা বলিনি কোনো মজলিসে। দেশে যদি বাবরি মসজিদের নামে লক্ষ বাবরি মসজিদ তৈরি করা হয়, উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাবরিকে শহীদ করা হয়েছিল সেই বাবরি মসজিদ কি ফিরিয়ে আনা যাবে?
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন মুফতি, নাম হচ্ছে, ইনার বাড়ি হচ্ছে বসিরহাট, মুফতি রজব আলী সাহেব। এই মুফতি রজব আলী সাহেব সে জালসা মহফিলে বক্তব্য দিয়ে বলছে, আমি এতদিন মুর্শিদাবাদে বাবরি মসজিদ নিয়ে আমি মুখ খুলিনি, কিন্তু এখন খুলছেন। কি বলছে? যে হুমায়ুন কবির মহাশয় তিনি যে বাবরি মসজিদ করবেন, এই বাবরি মসজিদটা হচ্ছে কোনো দাঙ্গা বাঁধানোর ছক নাই তো, কোনো দাঙ্গা বাঁধাবে না তো, এই বলে বক্তব্য এই রজব আলী সাহেব তিনি মুফতি সাহেব তিনি বলছেন কথাটা। আপনার প্রত্যেকে তার মুখ থেকে শুনলেন। তা আমি বলবো, আমাদের মুর্শিদাবাদ, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, আমরা মুর্শিদাবাদ আমাদের জন্য গর্ব। মুর্শিদাবাদের একমাত্র বিধায়ক এখন হুমায়ুন কবির মহাশয়। তিনি আগে যা কিছু করেছে, বিজেপির দল কিছুদিন করেছে, তারও কারণ আছে। রাজনীতিক তিনি একজন এমএলএ, এটা মানে কি তার সেটা ব্যক্তিগত ব্যাপার, আগে যা কিছু করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ যদি কোনো ভুল পথে যদি থাকে, পুনরায় যদি সে যদি একটা ভালো কাজ যদি করতে যায়, তাহলে সেই ভালো কাজটা কি করা কি নিষেধ করতে হবে? এটা তো মানে কি নয় যে সে আমরা আগে খারাপ কাজ করতো কি অমুক দলে অমুক দলে ছিল বলে যে তা মানে কি সে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এইরকম যে মানে কি যে তকমা দেওয়া, এটা তো উচিত নয়। তো এখানে হুমায়ুন কবির মহাশয়কে আল্লাহ পাক হয়তো হেদায়াত করেছে, ওর দ্বারাতে যে আমাদের ছয় ডিসেম্বর অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভেঙে দেওয়া হয়েছিল, মানে কি আপনার কিছু মানুষ তারা ভেঙে দিয়েছিল, ভেঙে দেওয়ার পরে তারা রাম মন্দির করেছে, সেই বাবরি মসজিদটা হয়তো আল্লাহ পাক মুর্শিদাবাদের জমিনে হুমায়ুন কবির মহাশয়ের দ্বারাতে আল্লাহ পাক হয়তো করিয়ে নিতে পারে। কি এটা হতে পারে কি পারে না? তো এখানে যে মুফতি যে রজব আলী সাহেব যে কথাটা বলল, যে দাঙ্গা বাঁধানো কথাটা, একজন মুফতির মুখে এই কথাটা কখনো শোভা পায় না, এটা কখনো মানায় না। তো আমার এখানে যত বিশ্বাস, যত মনে হচ্ছে, আমি যা ভাবতে পারছি যে আমাদের মুর্শিদাবাদে আমরা কি করব না করব, এইগুলো যারা বক্তা, যারা ইউটিউবে যারা বক্তা দিচ্ছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি বাবরি মসজিদ যদি পছন্দ যদি না হয়, আপনাদের যদি মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ হোক এটা যদি পছন্দ যদি না করেন, দয়া করে আপনারা মুখটা বন্ধ করুন। আপনারা জলসা মাহফিলে সাধারণ মানুষের কাছে মুখটা বন্ধ করুন, বাবরি মসজিদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এটা অনুরোধ করছি আপনাদেরকে। আপনাদের সাহায্য আমাদের প্রয়োজন নেই। আমাদের মুর্শিদাবাদে হুমায়ুন কবির মহাশয় একা থাকলে একা আমরা কাফি, আপনাদের মতো বক্তাদের আমাদের প্রয়োজন নেই। কে বলেছে আপনাদেরকে বাবরি মসজিদ সম্পর্কে বক্তব্য দিতে? দয়া করে আপনারা মুখটা বন্ধ করুন, এই রকম করে বক্তব্য দেবেন না। আপনার বসিরহাটে বাড়ি, বসিরহাট আপনি দেখে নেন আপনার কি করবেন না করবেন। আপনা আমাদেরও তো নাক গলানোর দরকার নেই, তো মুর্শিদাবাদ নিয়ে আপনাদের নাক গলানোর কোনো দরকার নেই। আমরা দেখে নেব কি হবে না হবে। হাইকোর্ট যেখানে অর্ডার দিয়েছে বাবরি মসজিদ করার জন্য, আর আপনি একজন মুফতি, সেই রায়টা দেখার পরেও আপনি মানে কেমন করে বলতে পারলেন যে হুমায়ুন কবির মহাশয় মসজিদ করছে দাঙ্গা বাঁধানোর জন্য? আপনি এই মুফতি দাবি করছেন, আপনার একটা জ্ঞান বুদ্ধি নেই যে হাইকোর্ট যেখানে সম্মান দিয়ে বাবরি মসজিদ করার জন্য অনুমতি দিল, পুলিশ বাহিনীকে পাঠিয়ে দিল, আর আপনি জালসা মাহফিলে মানুষগুলোকে বোকা বানাচ্ছেন। এইগুলো একদমই উচিত নয়। আপনার যদি কোনো পছন্দ যদি না হয় আপনাকে সমর্থন করতে হবে না। আপনার বলছি না যে রজব আলী সাহেব আপনি আমাদের বাবরি মসজিদটা হচ্ছে না, আপনি একটু সহযোগিতা করে দিন, এটা কি হুমায়ুন কবির মহাশয় কি বলেছে? বলেনি। তো আপনি কেন এই কথা বলতে যাচ্ছেন? তো এখানে আমরা যতটা বুঝতে পারছি, কারণ কিছু কিছু বক্তারা যারা মাদ্রাসার সঙ্গে জড়িত, এই সমস্ত বক্তারা দেখছে যে হুমায়ুন কবির মহাশয় যখন মসজিদ করা পরিকল্পনা করলেন, তো সারা পৃথিবীতে এলান হয়ে গিয়েছে, সব জায়গা থেকে এমনভাবে টাকা মানে কি দিচ্ছে, পানির ট্যাঙ্কিতে টাকা ভরছে, পানির ট্যাঙ্কিতে এত পরিমাণ টাকা, এবং ইট বালি পাথর সিমেন্ট, এবং কেউ টিউবওয়েল বসিয়ে দিচ্ছে, এবং মানে কি কেউ মুরগিও দিচ্ছে, কেউ গরু দিচ্ছে, বিভিন্ন মানে সহযোগিতা, এত টাকা পরিমাণ চার কোটির অধিক হয়ে গেছে। তো ওই সমস্ত যারা মাদ্রাসা পক্ষ যারা বক্তা, এরা মনে করছে যে হুমায়ুন কবির মহাশয় এত টাকা মানে বাবরি মসজিদের জন্য পাচ্ছে, এই অফারগুলো যদি আমাদের মাদ্রাসায় যদি হতো, এর জন্য হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে এটা হিংসা করছে যে এতগুলো টাকা দিচ্ছে আর আমরা মাদ্রাসার জন্য চেয়ে চেয়ে মানুষের কাছে পাই না। এই জন্য এই কিছু কিছু এই মাদ্রাসাযুক্ত বক্তাদের এদের হিংসা হচ্ছে।
তাহলে আজ যদি মুসলমান যদি এরকম হিংসা করে তাহলে অমুসলিমরা তো করবেই। তাহলে এখানে মুসলমান কিসের মানে কি মুসলমান দাবি করে আমার বুঝে আসে না। একটা মসজিদ করবে, মসজিদের জন্য বাধা। কেউ বলছে যে হুমায়ুন কবির মহাশয় নামাজ পড়ে না। আরে নামাজ পড়ে না তো নামাজ কোনো কিতাবে কি কোনো জায়গায় লেখা আছে যে হুমায়ুন কবির মহাশয় নামাজ পড়ে না বলে সে মসজিদ করতে পারবে না? বলুন দেখি, যে মানে কি নামাজ পড়ে না বলে কি ও মসজিদ মাদ্রাসা করতে পারবে না? তো এগুলো কেন হবে? তো এইগুলো দেখছি বেশি বেশি ফেতনা, বেশি বেশি ফেতনাগুলো ছড়াচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় যারা এই বক্তা দিচ্ছে, এই জালসায় এই বক্তারা মানে বেশি বেশি দিচ্ছে। তা আমি প্রত্যেক যারা জালসা মহফিল দিচ্ছেন, প্রত্যেক মানে এই জালসা যারা সভাপতি করেন, যারা কমিটি যারা হন, তাদের প্রত্যেককে অনুরোধ করব ওই বক্তাগুলোকে দাওয়াত করবেন, যখন জলসায় উঠবে তাদের আগামী বলে দেবেন যে বাবরি মসজিদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না। যদি সহযোগিতাও না করতে পারেন বাবরি মসজিদের বিরুদ্ধে কথা না বলে চুপ হয়ে থাকবেন, হাদিস কোরআন অনুযায়ী কথা বলবেন। কারণ আমরা দেখছি প্রায় মানে কিছু কিছু বক্তা মানে কি বাবরি মসজিদের বিরোধিতা করছে। একই রে যে একজন দীর্ঘদিন ধরে আমরা মুসলমান ভোট দিয়ে যাচ্ছি, মুসলমান ভোট দিয়ে যাচ্ছি, আজ মুখ্যমন্ত্রী তিনি মানে কি এত মানে মন্দির তৈরি করছে, কই তার বিরুদ্ধে তো কেউ কথা বলে না, কোনো মুসলমান তো কথা বলছে না, কেউ কথা বলে না। তো আজ মানে কি যে হুমায়ুন কবির সে তো মানে কি আপনার রাজনৈতিক দিক দিতে বলেনি, সে বলেছে আমার ব্যক্তিগতভাবে রাজনীতির স্বার্থে নয়, আমার ব্যক্তিগতভাবে মুসলমানদের টাকায় মুসলমানদের জায়গায় আমি একটা বাবরি মসজিদ করব। সুন্দর কথা বলেছেন। তো এতে মানে কিছু বক্তাদের মনে হচ্ছে এমনভাবে উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে এরাই মানে এমনভাবে করছে, মনে হয় এরাই দাঙ্গা বাঁধিয়ে দেবে। তো এখানে দাঙ্গা বাঁধানোর কোনো ইতিহাস নয়। এ মানে কি নিজে আমাদের ইবাদত করার জন্য আমরা মসজিদ তৈরি করব। এটা তো অধিকার আছে হিন্দুস্তানের জমিনে, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেক ধর্মের মানে কি যারা ধর্ম মানে কি গুরু, প্রত্যেকের অধিকার আছে আপন আপন ধর্মের প্রতিষ্ঠান করতেই পারে। আমরা মসজিদ করব, হিন্দু ভাইরা তারা মন্দির করছে করবে, যারা মানে কি বৌদ্ধ ধর্ম তারা ওদের মানে করবে, খ্রিস্টান খ্রিস্টানে করবে, মানে আদিবাসী আদিবাসীদের করবে, সবাই করতে পারে, কারো তো বাধা নেই। মুসলমান কি কাউকে বাধা দিয়েছে? কেউ তো দেয় না। তাহলে এখানে কোনো বাধা আসবে কেন? তাহলে এখানে বোঝা যাচ্ছে যে মুসলমান এত আতঙ্ক হয়ে থাকছে কেন? কেন আতঙ্ক হয়ে থাকবে? তো এখানে ভয়ের কোনো কারণ নেই তো, কারণ এখানে হাইকোর্ট মানে কি রয়ে মানে কি মানে সম্মান মসজিদকে দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে, তা সত্ত্বেও বক্তারা এমনভাবে উঠে পড়ে লেগেছে যে বাবরের নাম না দিয়ে যদি মানে কি হুমায়ুনের নাম দিয়ে যদি মসজিদ করতো। আরে বোকা, এত ইমান দুর্বল যে হুমায়ুনের নাম দিয়ে করবে কেন, বাবরের নাম দিয়েই করবে।
বাবরের নাম দিয়ে হবে। মুর্শিদাবাদ আমাদের একটা ঐতিহ্যবাহী একটা মুর্শিদাবাদ, কারণ এটা নবাবের এলাকা। মুর্শিদাবাদের মানে ঐতিহ্য রয়েছে, যেমন হাজারদুয়ারি ঘর মানুষ দেখতে আসে, তারা মানে কি অনেকে মানে কি দেখেন, অনেকে মানে অনেক কিছু আমাদের মুর্শিদাবাদের মধ্যে রয়েছে এবং আরও মানে কি দেখার জন্য মানে কি আসবে বাবরি মসজিদ, সবাই নামাজ পড়বে এবং মুর্শিদাবাদের জন্য মানুষ সকলে দোয়া করবে। তাই আমরা প্রত্যেকে সজাগ হয়ে যাই। যারা এই বাবরি মসজিদের বিরুদ্ধে যে বক্তাগুলো কথা বলবে, আমি প্রত্যেক সাধারণ মুসলমানদেরকে বলবো এবং আমার মা বোনেদেরকে বলবো, ওই সমস্ত বক্তাদের বক্তব্য একদমই শুনবেন না, কারণ এরা মানে একবারে দুশ্মন, এরা বাবরি মসজিদের দুশ্মন, এদের সঙ্গে একদমই এদের বক্তব্য একদমই শুনবেন না, অনুরোধ করে বলছি। কারণ এরা মানে কি কোনো সহযোগিতা করবে না এবং ভালো কাজ করতে গেলেই বাধা, ভালো কাজ করতে গেলে বাধা। আবার এদিকে বলবে যে মুসলমান এত এমপি হলো, এমএলএ হলো, তো কোনো একটা মুসলমানের কোনো কাজ করলো না, তো করবে কি করে? এই বাবরি মসজিদ করতে গিয়ে তো মুসলমান বাধা দিচ্ছে, তাহলে করবেই বা কী করে? তো এই বাবরি মসজিদ হচ্ছে, হবে। যারা এই বাবরি মসজিদের বিরুদ্ধে কথা বলছেন প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকে আসুন, দেখুন এবং মানে কি করছে কি করছে না, তাহলে বুঝতে পারবেন। তিন বছর সময় লাগবে, অটোমেটিক মানে বাবরি মসজিদ হবে। আল্লাহ পাক যদি রাজি থাকে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ঘর, আল্লাহ যদি রাজি থাকে অবশ্যই হবে, পৃথিবী কোনো মানুষ আটকাতে পারবে না। তাই প্রত্যেককে বলবো এইরকম ফেতনা একদমই ছড়াবেন না। আমাদের যে এখন বর্তমানে মাথার তাজ মুর্শিদাবাদের এমএলএ হুমায়ুন কবির মহাশয়, আল্লাহ পাক তিনি হায়াত দারাজ করুক, আসমানি বালা জমিনি বালাতে হিফাজত করুক, বিভিন্ন ফেতনা থেকে আল্লাহ পাক তাকে হিফাজত করুক এবং বাবরি মসজিদ করার যে উদ্যোগ নিয়েছে, মানুষ যেভাবে দানের সংখ্যা বাড়িয়েছে, অবশ্যই এই বাবরি মসজিদ হচ্ছে, হবে, ইনশাল্লাহ হবে।